রহমান রাহিম। ৫ কাঠা জমিনের ভিডিও, সোজাই একটা রাস্তা, যে কারেন্টের খাম্বা।
এটা আপনার আজিমপুর থেকে যেটা আসছে আপনার,
জি, হ্যাঁ, আজিমপুর।
এটা আবার কাচকুরা থেকে যেটা আসছে আপনার এখানে মেইন রাস্তা,
যেটা এয়ারপোর্ট হইয়া হাজি দক্ষিণখান হইয়া আসছে যেটা,
এটা সোজা আইসে আপনার যেখান আপনার মালিক 6 ফিট রাস্তা দিয়ে দিবে।
মালিক 6 ফিট রাস্তা দিয়ে দিবে এখান দিয়ে, এখান দিয়ে সোজা।
6 ফিট রাস্তা দিয়ে দিবে
ও এটা পুরোটাই একই মালিক।
এই রাস্তাটা বের হইছে আপনার, এই যে আঞ্চলিক সিটি অফিস যেটা আপনার,
হ্যাঁ, নতুন সিটি কর্পোরেশনের অফিস। জি,
এই সিটি অফিস যেটা আপনার এখান থেকে
এই যে এখান দিয়ে আপনি 6 ফুট রাস্তা পাবেন। এই যে এখানে 6 ফুট রাস্তা। একদিন যদি মালিক বিল্ডিং করে এখানে রাখে, তারপরে তো 3 ফুট দূরে রাজউকের পারমিশন করবে। 6 3 9 আসে, তারপরে 6 ফুট ধরিলাম।
এই যে এইটি আঞ্চলিক অফিস, সিটি কর্পোরেশন, কাঁচকুড়ার পাশে যেটা।
এইটা সিটি কর্পোরেশনের এটা অফিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, ওই রাস্তাটা।
এদিক দিয়ে যে ছেলেগুলো যাচ্ছে,
ও তাইলে তো এইটা এখান দিয়েও আছে।
এদিকে 6 ফিট মালিক নিজের জমি দিয়ে দিবে, রাস্তা দিয়ে দিবে, এই জায়গাটাই এগুলো হলো বর্ষা না, এগুলো জমানো পানি।
দিয়ে দিবে। এই 5 কাঠা। হ্যাঁ, এটি জমানো পানি।
এই যে এগুলো যে বাড়ি করছে,
এরা তো মাছ চাষ করে। হ্যাঁ, ওই যে আশেপাশে হাইরিস বিল্ডিং আছে এবং কি মাছ চাষ করে। এই বাউন্ডারি থেকে একদম সোজা হইয়া এই জায়গাটুক হইয়া 6 ফুট রাস্তা পাশ লইয়া আপনি এই তাল গাছ পর্যন্তই, তাল গাছের গোড়া নিয়ে এইখানে 5 কাঠা, ওই যে কোনাটা লইয়া একদম স্কোয়ার, এখানে 5 কাঠা মালিক আপনাকে বুঝাই দিয়ে দিবে মাপ দিয়া। বাজার মূল্য হিসাবেও কাঁচকুড়া বাজারের সাথে অন্তত 30-32-এর নিচে জায়গা নাই। তারপরে আপনি দুই বলগেট বালু ফেলাইলে আর কয় টাকা লাগবে? দেখেন, এই যে আপনাদের যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে এই গাছের গোড় থেকে একদম সোজা ওই যে সামনে যে বাউন্ডারিটা দেখছেন, এই বাউন্ডারি, এগুলো সব প্লট প্লট মানুষ কিনে নিছেন। আপনার নেন, ওই যে ওরা কিনা বাড়ি করছেন, ওরা কিনা বাড়ি করছেন, সবাই আস্তে আস্তে কিনতেছেন। দেখেন রাস্তাটা কিন্তু আপনি ওয়াল থেকে 6 ফুট রাস্তায় প্লটে পাইয়ে যাবেন, এবং কি আর আপনার প্রয়োজন নাই। কিন্তু একটু সামনে কিন্তু বড় রাস্তা, এখন বর্তমান রাস্তাটা চলমান। এটা আপনার কাজ করে হইয়া সোজা একদম ময়নারটেক সোজা যাওয়ার রাস্তা, একদম ময়নারটেক বাজারের সাথে হইয়া একদম আবদুল্লাপুরের যোগাযোগ, কাঁচকুড়া যোগাযোগ। এই রাস্তা থেকে একটু সামনে গেলে আজিমপুরের যোগাযোগ। আমাদের এই রাস্তার সাথে বড় বড় 3টা রাস্তা। আপনি এই 5 কাঠা জায়গা আমাদের দেখবেন। আমার বিদেশের মধ্যে, আমার বাংলাদেশের ভিতরে, আমার নোয়াখালীর কোনো লোক যদি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাও এই দেশে জায়গা জমিন কিনে বাড়ি করছি। দেখেন ঢাকা শহরে পানি কিনে রাখলো, মাটি পানি একসাথে মিলে কিনে রাখলো, কিন্তু একদিন না একদিন এটা কোটিপতি হয়ে যাবেন, কুটির টান দিবে। এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ক্লিয়ার, এই রাস্তা থেকে, এই ওয়াল থেকে 6 ফুট রাস্তা মালিক আপনাকে এখান দিয়ে দিয়ে দেওয়া হবে, একদম মেইন রাস্তার সাথে যোগাযোগ করে। কারেন্টের খাম্বা আছে, সবই আছে।